হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচজন পর্নস্টারের সাথে পরিচয় করিয়ে দেব এবং হতেও পারে আপনি আমার ভিডিও পজ করে আপনি গুগলে গিয়ে সেই সকল পর্ন তারকাদের ভিডিও দেখছেন, কেননা তারা এতটাই অ্যাট্রাকটিভ এবং ইন্টারেস্টিং যে সকলেই তাদের ভিডিওগুলো দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা দেখে আসি আজকের কিউট ও গর্জিয়াস পাঁচজন পর্নস্টারকে। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি এক আমেরিকান সুপার হট নীল তারকাকে, যার নাম ইসাবেলা ভ্যালেন্সিয়া। ইসাবেলার বয়স মাত্র একুশ বছর এবং তিনি একুশ বছরেই মাতিয়ে রেখেছেন নেট দুনিয়াকে। তিনি বর্তমানে দুশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং সবগুলোই ভাইরাল। ইসাবেলা দেখতে অসম্ভব সুন্দরী এবং তিনি তার বডি ফিটনেসকে ধরে রেখেছেন খুবই আকর্ষণীয়ভাবে। তিনি সবচেয়ে বেশি ফেমাস হয়েছেন স্টেপ ডটার চরিত্রে অভিনয় করে। বর্তমানে ইসাবেলা তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন দুই কোটি টাকা। বর্তমানে ইসাবেলা ভ্যালেন্সিয়া তার অপূর্ব সুন্দর চেহারার জন্য বিখ্যাত এবং সাম্প্রতিক তাকে বেশ কিছু মডেলিং এ মডেল হিসাবে কাজ করতেও দেখা গিয়েছে। বন্ধুরা, ইসাবেলার ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও দ্বিতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি নীল তারকাকে, যার নাম জর্জিয়া লায়লা। বর্তমানে জর্জিয়া লায়লা একশো তিরিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা এবং ছড়িয়ে দিয়েছেন মানুষের মাঝে বিনোদন। বর্তমানে জর্জিয়া লায়াল বত্রিশ বছর বয়সে বিলং করছেন, কিন্তু তাকে দেখে সেটা কোনোভাবেই বোঝার উপায় নেই। বর্তমানে জর্জিয়া লায়াল তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় তিন কোটি টাকা এবং ইতিমধ্যে তিনি বেশ কিছু এবং ইতিমধ্যে তিনি বেশ ফেমাসিটি অর্জন করেছেন, বেশ কিছু চরিত্র অভিনয় করেছেন। এর মধ্যে অন্যতম স্টেপ ডটার কাপাল এবং বর্তমানে তিনি স্টেপ মম হয়েও কাজ করছেন। জর্জিয়া লায়াল তার একটি ইন্টারভিউতে বলেছিলেন, এই নীল ইন্ডাস্ট্রিতে আমি অনেকদিন যাবৎ কাজ করছি এবং ভবিষ্যতে আরও কাজ করব। এখানে আমার কাজ করতে অনেক বেশি ভালো লাগে এবং বর্তমানে আমি স্টেপ মম ক্যারেক্টারে অভিনয় করে বেশ সফলতা পাচ্ছি এবং এনজয় করছি ব্যাপারটা। বন্ধুরা, জর্জিয়া লায়ালের ভিডিও যদি আপনি কখনো দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও তৃতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার হট তরুণী পর্নস্টারকে, যার নাম জেসমিন স্কাই। বর্তমানে জেসমিন স্কাইয়ের বয়স মাত্র বিশ বছর এবং তিনি ষোলো বছর বয়সে এই নীল জগতে পা দিয়ে ফেলেছিলেন এবং ধীরে ধীরে তিনি এবং ধীরে ধীরে তিনি অনেকগুলো ভিডিওতে পারফর্ম করেছেন এবং সেই সংখ্যাটিও আশিটির উপরে। বর্তমানে তিনি এই নীল ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং স্টেপ ডটারের চরিত্র অভিনয় করছেন এবং অর্জন করছেন একের পর এক সফলতা। জেসমিন স্কাই তার কাজের মাধ্যমে এখন হয়ে গেছেন তরুণী পর্নস্টারদের মধ্যে অন্যতম। জেসমিন স্কাই সবসময় তার সৌন্দর্য এবং আকর্ষণীয় বডি ফিটনেসের জন্য চর্চায় ছিলেন এবং এখনও রয়েছেন। তিনি তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় তিন কোটি টাকা। সাম্প্রতিক জেসমিন স্কাইকে বেশ কিছু ক্লথিং ব্র্যান্ডের মডেলিংও করতে দেখা গিয়েছে। জেসমিন স্কাই তার একটি লাইভ শোতে ইন্টারভিউ দিতে এসে বলেছিলেন, আমি আমার বডি ফিটনেসকে আরো আকর্ষণীয় এবং সুদর্শন করতে বেশ কিছু অস্ত্রোপচারও করিয়েছি, অর্থাৎ প্লাস্টিক সার্জারি করিয়েছেন তার শরীরে এবং সেই সংখ্যাটিও তিরিশটির উপরে।
বন্ধুরা, আমাদের ভিডিও চতুর্থ নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি অসম্ভব সুন্দরী নীল তারকাকে, যার নাম সোফি ডি। আমার মনে হয় আপনি যদি পর্ন লাভার হয়ে থাকেন তাহলে সোফি ডিকে তো অবশ্যই দেখেছেন, কেননা পর্ন জগতের সবচেয়ে সুন্দরী এবং বডি ফিটনেসের যদি কোনো মডেল থেকে থাকে তাহলে আমি মনে করি তার নাম সোফি ডি। সোফি ডি জাতীয়তায় একজন আমেরিকান এবং তিনি বর্তমানে বেশ কিছু পর্ন ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছেন এবং অর্জন করে নিচ্ছেন নিজের জনপ্রিয়তা। সোফি ডির বর্তমান বয়স তেত্রিশ বছর এবং এখন পর্যন্ত তিনি দুশো বিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং পৌঁছে গেছেন নিজের সফলতার শীর্ষে। সোফি ডি তার একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমি সবচেয়ে বেশি কাজ করেছি ব্ল্যাকদের সাথে এবং তাদের সাথে কাজ করতেই আমার সবচেয়ে বেশি মজা লাগে। সোফি ডিও বরাবরের মতোই বেশ কিছু চরিত্র অভিনয় করেছেন। প্রথমত স্টেপ ডটার হিসেবে কাজ করা শুরু করেছিলেন, পরবর্তীতে কাপাল চরিত্রে অভিনয় করেছেন এবং বর্তমানে তিনি বেশ কিছু স্টেপ মম ক্যারেক্টারে অভিনয় করেছেন এবং তিনি বলেছেন, সবখানেই আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু এক্সপিরিয়েন্স অর্জন করেছি। সোফি ডি বলেন, আমি আমার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় চার কোটি টাকা এবং বর্তমানে তিনি বলেছেন, সাইজ কোনো ম্যাটার করে না, তৃপ্তিটাই বড় কথা। তাই আমি এখন ইয়ংদের সাথে কাজ করতে সবচেয়ে বেশি পছন্দ করছি, অর্থাৎ স্টেপ মম হয়ে কাজ করার অভিজ্ঞতা বলেছেন তিনি। বন্ধুরা, সোফিডিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না এবং আপনারা যদি তার ভিডিও দেখেও থাকেন সেটাও জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক কিউট এবং তরুণী পর্নস্টারকে, যার নাম নাটালিয়া রস। বর্তমানে নাটালিয়ার বয়স মাত্র একুশ বছর এবং ইতিমধ্যে তিনি শুট করে ফেলেছেন প্রায় ছিয়াত্তরটির বেশি নীল মুভিতে এবং অর্জন করেছেন জনপ্রিয়তা। নাটালিয়া রস শুধু নাটালিয়া পেশায় একজন নীল তারকাই নয়, তিনি একটি ব্লগার এবং তিনি বর্তমানে কার নিয়ে ব্লগিং করতে সবচেয়ে বেশি পছন্দ করেন। সেই সাথে তাকে কিছু ক্লথিং ব্র্যান্ডের প্রমোশন করতেও দেখা গিয়েছে এবং সেখান থেকেও তিনি কামিয়েছেন মোটা অঙ্কের অর্থ। নাটালিয়া রস বলেছেন, ব্লগিংটা আমার শখ এবং সেটা আমি করেই যাব এবং বর্তমানে তিনি তার একটি নীল ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় দেড় কোটি টাকা। নাটালিয়াও ব্ল্যাকদের সাথে কাজ করেছেন এবং তিনি বলেছেন, ব্ল্যাকদের সাথে কাজ করাটা অনেকটাই রিস্কি এবং ব্ল্যাকরা অনেক সময় খুব টর্চার করে এবং এতে করে আমাদের মতো অনেক পর্নস্টার অনেক সময় অসুস্থ হয়ে পড়েছে এবং আমিও একাধিকবার অসুস্থ হয়ে পড়েছি। বন্ধুরা, নাটালিয়াকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। বর্তমানে নাটালিয়া তার প্রতিটি ভিডিওর জন্য লেন্থ নির্বাচন করেছেন দশ মিনিট। তিনি এর বেশি ভিডিওতে খুব কম কাজ করেন। তো বন্ধুরা, আমাদের আজকের ইন্টারেস্টিং ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার।